আমরা তো পীর সাহেবের কাছে চাই না। সন্তানকে আমরা পীর সাহেবের কাছে চাইছি নাকি? আমরা পীর সাহেবকে উসিলা করে আল্লাহর কাছে চাইছি। কেননা পীর সাহেব আল্লাহ বলা লোক ছিল, ওনার কথা আল্লাহ তাআলা শুনবেন। এই জন্য আমরা পীর সাহেবকে উসিলা করে চাই। আপনি একটু খেয়াল রাখেন, দুনিয়ার মধ্যে কোনো মন্ত্রী এমপি সাহেবের সাথে যখন দেখা করতে যাবেন, মন্ত্রীর সাথে দেখা করতে গেলে আপনি এমপি সাহেবকে সাথে নিয়ে যাবেন। কেন নিয়ে যাবেন? আমাকে তো মন্ত্রী সাহেব চেনে না, এই জন্য যদি এমপি সাহেবকে সাথে নিয়ে যাই কথা বলতে সুবিধা হবে, ঠিক নয়? আপনাকে কি আল্লাহর বান্দা, কোনো বান্দাকে আল্লাহ চেনে না এরকম কি কোনো কেউ বান্দা আছে? তাহলে দুনিয়ার সিস্টেমে আপনি কাউকে সাথে নিয়ে যাওয়া লাগবে, একটা রেফারেন্স লাগবে। কেননা দুনিয়ায় আপনি যার কাছে যাবেন সে আপনাকে চেনে না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তার ফকির বান্দা কেউ চেনে, ধনী বান্দা কেউ চেনে। এমন কোন বান্দা পৃথিবীতে নাই। পৃথিবীতে শুধুমাত্র বান্দা নয়, কোনো প্রাণী নাই আল্লাহ রাব্বুল আলামিনের স্মরণের বাইরে, এমন কোনো প্রাণী নাই। তাহলে দুনিয়াতে কারো রেফারেন্স নিয়ে আপনি যাওয়া লাগে, কিন্তু আল্লাহর কাছে কোনো রেফারেন্স নিয়ে যাওয়া লাগে না, আল্লাহর কাছে সরাসরি আপনি যেতে পারবেন। তাহলে চিন্তা করছেন? এর পরবর্তীতে দুনিয়াতে আপনি রেফারেন্স লাগে এই কারণে, কারণ ওই ব্যক্তি হয়তো একটা চাকরির জন্য আপনি গেলেন, এই চাকরিটা আপনি পাওয়ার যোগ্য, কিন্তু ওই নেতা হয়তো আপনার উপরে জুলুম করবে, জুলুম করে অন্য কাউকে টাকা খেয়ে চাকরিটা দিয়ে দিবে, এজন্য আপনি রেফারেন্স নিয়ে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিন কি কখনো তার কোনো বান্দার উপরে জুলুম করবেন? কখনো জুলুম করবেন? যে যা পাবে তাকেই দিবে। এই জন্য আল্লাহর কাছে যেতে কোনো ধরনের রেফারেন্স লাগে না। তো দরবারি ভাইয়েরা যারা বলে যে আমরা তো পীর সাহেবের কাছে চাই না, আমরা আল্লাহর কাছেই মূলত চাই, পীর সাহেবকে উসিলা করে চাই, উসিলা আল্লাহর কাছে লাগে না। দুনিয়ায় সিস্টেমের মধ্যে, এই দুনিয়ার যত সিস্টেম আছে এগুলোর মধ্যে উসিলা লাগে। আল্লাহর কাছে আপনি সরাসরি চাইবেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহর কাছে আপনি চাইবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার ডাকে সাড়া দিবেন। এখানে কি আল্লাহ বলেছেন যে রেফারেন্স নিয়ে আসো আমি তোমাদের ডাকে সাড়া দিব? আল্লাহ বলছেন আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিশকাত শরীফের একটা হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাবু আলাইহি। যেই ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের নিকট কোনো কিছু চায় না, আল্লাহ রাব্বুল আলামিন তার উপর রাগান্বিত হন। আল্লাহ কার উপর রাগান্বিত হন? যে আল্লাহর কাছে চায় না। তাহলে আমরা আল্লাহর কাছে চাই না, আমরা আমাদের মা বাবা মারা যাওয়ার পর আমরা হুজুর দশজনকে নিয়ে যাই, হুজুর আমার আম্মার জন্য দোয়া করেন, করি না এটা? দোয়া আপনি চাইবেন, ওই হুজুরের কাছেও চাইবেন, হুজুর আমার আম্মা তো মারা গেছে আপনি দোয়া কইরেন, এটা চাইবেন। কাউকে দেখলে বুজুর্গ মানুষ, আমার আম্মা মারা গেছে, আব্বা মারা গেছে, কিংবা আমার এই এই সমস্যা, আমার জন্য একটু দোয়া করবেন, এটা দোয়া চাইবেন। কিন্তু আপনি ভাড়া করে 10 জনকে বাড়িতে নিয়ে গিয়ে সেখানে 100, 200, 300, 500 টাকা দিয়ে এরপরে বললেন যে দোয়া করেন, তাহলে এটা তো দোয়া বেচা কেনা হয়ে গেছে।
বেচা কেনা হয়ে গেছে। আপনি এমনিতে তার কাছে দোয়া চাবেন আর এমনিতে তাকে হাদিয়া দিবেন, তাতে কোনো অসুবিধা নাই। কিন্তু আপনি নিয়ত করলেন কোরআন খতম করাবো, কোরআন খতম করায় আমার আব্বার কবরে পাঠাবো, পাঠাই তারপর হুজুরের 300 আবার কন্ট্যাক্ট করে, হুজুর কত লাগবে? হুজুরে কয় 5000, কয় না 3000 দিন, আগেও হরাইছি, করে না? এর চেয়ে নির্লজ্জতা, কোরআন বিক্রি করে খাওয়া, আর এর চেয়ে নিচু কাজ আর কিছুই হতে পারে না। কোরআন কি মানুষের কাছে পড়ার জন্য, মৃত ব্যক্তির পাশে পড়ার জন্য নাজিল হয়েছে? কোরআন তো নাজিল হয়েছে জীবিত ব্যক্তিগুলো এই কোরআনটা আমল করবে, পড়বে, ওই আমল করে নিজের জিন্দেগি সাজাবে, এই জন্য কোরআন নাজিল হয়েছে। আর আমি আপনি কি করে ফেলেছি এটাকে? আমি আপনি এটাকে মসজিদে ঢুকিয়ে ফেলেছি, আমি আপনি ওই বাড়ির মধ্যে র্যাকের মধ্যে রেখে দেওয়ার ব্যবস্থা করে ফেলেছি। শুধু রমজান মাস আসলে নামাবো, এরপর আবার সুন্দর করে রোজা শেষ, ঈদ আসছে, ভালো করে কাটতে পান, এটাকে গিলাপ লাগা, বাবুরে আবার কোন বছর নামাজ। এই কোরআনটাকে আমরা এটা করে ফেলেছি। কোরআন শুধুমাত্র খতম করার জন্য আসে নাই, কোরআন খতম করার জন্য আসে নাই, কোরআনকে আপনাকে খতম করার জন্য দেওয়া হয় নাই, কোরআন একসাথে নাজিলও হয় নাই। যখন যে আয়াতটা যখন প্রয়োজন হয়েছিল, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের সেই আয়াতটা তখন নাজিল করেছে। কোথাও ঘোড়ার উপরে বসা অবস্থা রাসূলের উপর কোরআন নাজিল হয়েছে, হেরা পর্বতে পাহাড়ের উপর নাজিল হয়েছে, সমুদ্রে নাজিল হয়েছে, যুদ্ধের ময়দানে নাজিল হয়েছে। আর আমি আপনি এতগুলো জায়গা বাদ দিয়ে কোরআনটাকে এনে মৌতের মৃত ব্যক্তির কাছে খতম পড়ানোর কাজে লাগিয়ে দিয়েছি, যেখানে যুদ্ধের ময়দানে পর্যন্ত কোরআন নাজিল হয়েছে।